উনি নাট্যকার, উনি উকিল না, উনি ডাক্তার না, আমি বলবো উনি অনেক বড় নাট্যকার। কিন্তু জানেন তো দিদি, নাটকেরও একদিন সমাপতন হয়, আপনারও পতনের সময় হয়ে এসছে, আপনি শুধু তৈরি থাকুন। আর SIR হবে, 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 হবে। কে করতে দেবেন না? আপনি কে করতে না দেন? আপনি কে? আপনি মুখ্যমন্ত্রীও নন, আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও নন, আপনার যোগ্যতা নেই, মুখ্যমন্ত্রী যোগ্যতা নেই। আপনি মহুয়া মৈত্র, যে মহুয়া মৈত্র ওদের মতন যাদের লোকজনকে ডেকে রেখেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো লোকজনকে যে আপনি রেখেছেন, তাতে আপনাকে দেখলেই বোঝা যায় যে আপনি কতটা অশিক্ষিত। মানে আর কিছু বলার নেই আপনাকে। আপনার ঘরের লোকরা বাংলায় কথা বলে না, ফিরহাদ হাকিম। আপনি কি হিসেবে, আপনি তাহলে বাংলা, আপনি বাংলাদেশি? তাহলে আপনি নিজে প্রমাণ করছেন তো আপনি বাংলাদেশি, আপনি ভারতীয় নন, আপনি বাংলাদেশি নিজে প্রমাণ করলেন। বাঙালিদের অত্যাচার, বাঙালিদের কি হিসেবে অত্যাচার করছে? কোন বাঙালি অত্যাচারিত হচ্ছে? কোন বাঙালি? ওই বাঙালি অত্যাচারিত হচ্ছে যে রোহিঙ্গা তাড়ালে যার নিজের ক্ষতি হতে পারে মনে করছে, সে নিজেকে বাঙালি। কিসের হিসেবে বাঙালি বলছেন? কোন হিসেবে বাঙালি বলছেন? ভারতবর্ষ থেকে ভারতবর্ষের বিরোধিতা করছেন বাঙালি? একটা ভালো মতন জনগণময় একটা জাতীয় সঙ্গীত উচ্চারণ করতে পারেন না, ভালো করে বাংলায় কথা বলতে পারেন না, আবার নিজেকে বাঙালি বলেন। বাঙালি কিসের বাঙালি? আমিও বাঙালি। কেন বলুন তো? আমি ভারতবর্ষে থাকি এবং আমি বাংলা ভাষায় কথা বলি। বাঙালিদের তাড়ানো হচ্ছে না, বাংলা ভাষী যারা তাদের তাড়ানো হচ্ছে না। আপনি মিথ্যে লোককে মিথ্যে ভাবে সবাইকে প্রতারিত যেভাবে করেছেন, এখনো প্রতারিত করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। এখান থেকে বিরত থাকুন দিদি। আপনি তাহলে নিশ্চয় রোহিঙ্গা। রোহিঙ্গা তাড়ানো অভিযান যে চলছে, তাহলে কিন্তু আপনি সবার আগে এখান থেকে তাড়িত হবেন। রোহিঙ্গা সরকার নয়, এটা ভারতীয়দের ভারতবর্ষ। এখানে কোনো বহিরাগতরা থাকতে পারে না, কোনো রোহিঙ্গা থাকতে পারে না, কোনো বাংলাদেশি থাকতে পারে না। আপনি আর আপনার ভাইপো শুধু ভোট ব্যাংকের রাজনীতি এতদিন করে এসেছেন, আগামী দিনেও করতে চাইছেন। আপনি তো সততার প্রতীক বলেন নিজেকে, আপনি তো সাধারণ মানুষের জন্য খেটেছেন, মুখ্যমন্ত্রী হিসেবে অনেক কাজ করেছেন, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন স্বচ্ছ ভোটারে ভোটের জন্য? আপনি ভয় পাচ্ছেন যদি রোহিঙ্গা দেশ ছাড়া হয়ে যায় আপনার ভোট ব্যাংক কমে যাবে। কিন্তু এটা ভারতবর্ষ, এখানে কোনো বাইরের বহিরাগতরা থাকবে না। আপনার যদি এত কষ্ট হয় আপনি রোহিঙ্গাদের সঙ্গে বিদায় নিতে পারেন। অন্তত ভারতবর্ষের একটা রাজ্য থেকে আমরা এমন একটা মুখ্যমন্ত্রীকে তাড়াতে সক্ষম হব যে মুখ্যমন্ত্রীর মন্ত্রণালয়ে অন্য অন্য অশিক্ষিত। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম তো সবাই দেখেছে, যে প্রেস কনফারেন্স হচ্ছে সেটা সবাই দেখেছে, একদম কাঁচা চিত্রনাট্য বলবো। মানে মহিলাকে যে শিখিয়ে এনেছে, পুরো মহিলা তো নিজেই বলে দিচ্ছে যে আমাকে শিখিয়ে এনেছে।